মিছিল আমরা করব। এবারে পুলিশ যেখানে আটকাবে, সেখানে আমরা তার পরবর্তী পদক্ষেপ কি করব তা দেখা যাবে।
সব ক্ষেত্রেই তৃণমূলের থ্রেট কালচার। আর এইসবের বিরুদ্ধে যখন লড়াই তীব্র থেকে তীব্র।
চলছে, চলবে। বিচার তোমায় দিতেই হবে।
ডাক্তার পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে বারাসাতে প্রতিবাদ মিছিল বামেদের। প্রায় 50 দিন অতিক্রান্ত, এখনও R.G.Kar কাণ্ডের কিনারা হয়নি। কার্যত রাজ্য ও দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও জ্বলছে আগুন। পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই প্রতিবাদে পথে নেমেছে। ফের আবার প্রতিবাদে পথে নামলো বামেরা। বারাসাত থেকে প্রতিবাদে মিছিল শুরু করে শেষ করবে R.G.Kar-এ গিয়ে।
আমরা R.G.Kar-এর এই জঘন্য ঘটনার বিচার চাই। যে তিলোত্তমাকে 36 ঘন্টা ডিউটি করার পরে ডিউটিরত অবস্থায় তাকে একটা নাম করা হসপিটালের মধ্যে গণধর্ষিত হলো, খুন করা হলো, কেন? খুনের মোটিভ কি? সবাই বিচার চাইছি, বিচার। আর মাননীয় মুখ্যমন্ত্রী উনি সাংবাদিক বৈঠক ডেকে নবান্নে বলেন উৎসবে ফিরুক, সেটাও হলো না। এখন তিনি বলছেন 163 ধারা জারি করে আজকে পুজোর মতো উৎসবে ফিরতে বলছেন। ধর্মতলার মতো এরকম একটা জায়গায় তিনি পাঁচজনের বেশি জমায়েত হতে পারবেন না, ভয় পেয়েছেন, ভয়। আমরা বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, উৎসবে মানুষ যাবে, কিন্তু তার আগে চাই বিচার। এই তিলোত্তমা মহিলা ডাক্তারের যেভাবে নির্মমভাবে তাকে গণধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, যে উদ্দেশ্যে ওই সন্দীপ ঘোষেরা যে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, জাল ওষুধের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, আর তার ফল আজকে ভোগ করতে হচ্ছে। পশ্চিম বাংলার সর্বস্তরের মানুষ, রাজ্যের মানুষ, দেশের মানুষ, ডাক্তার সমাজ থেকে শুরু করে যতক্ষণ না এই তিলোত্তমার খুনের এবং ধর্ষণের বিচার হচ্ছে, ততদিন পর্যন্ত প্রতিবাদ চলবে। 163, 144 ধারা জারি করে মমতা ব্যানার্জি মানুষের প্রতিবাদকে আটকাতে পারবে না।
তৈরি হয়েছে যে মানুষকে এইভাবে বিচার চাইছে।
এটা একটা অভূতপূর্ব গণজাগরণের সঙ্গে তুলনা করা যায়। বাংলায় অতীতে আমরা দেখিনি, এ দেশের ইতিহাসে এটা বিরল। এবং যতটা যা খুঁজে দেখার চেষ্টা করেছি, তাতে পৃথিবীতেই এই ঘটনা বিরল। এক মাসের বেশি সময় পেরিয়ে গিয়েছে। বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, তার জন্য এক বছর ধরে মানুষ অপেক্ষা করে থাকে, কিন্তু তারও যেন চেনা সুর ছন্দে কোথাও ঘাটতি আছে। মানুষ তিলোত্তমার হত্যাকাণ্ডের খুনি ধর্ষকদের গ্রেফতারি দেখতে পায়নি। কাজে এ আন্দোলন থামার না, এ দীর্ঘ পথটাও ক্লান্তিহীন, মাসের পর মাস, রাতের পর রাত দখল করছে আমাদের মহিলারা, তরুণ প্রজন্ম, বিভিন্ন ধর্ম, ভাষা, জাতির মানুষ সকলে মিলে।
শেষ না দেখে মানুষ ছাড়বে না, বিচার নিয়েই তারা ফিরবে।